গাড়িটি অপু কিনলেন নাকি শাকিবের উপহার? ঢালিউড অভিনেত্রী অপু বিশ্বাস বর্তমানে অভিনয় থেকে নিজের ব্যবসায় বেশি সময় ব্যয় করছেন। এরই মধ্যে নেট দুনিয়ায় গুঞ্জন উঠেছে নতুন একটি গাড়ি কিনেছেন অপু। তবে অনেকে বলেছেন হাভাল ব্র্যান্ডের জলিয়ন মডেলের সাদা রঙের বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকার গাড়িটি নায়িকাকে শাকিব খান উপহার দিয়েছেন। সংবাদ মাধ্যম অনুযায়ী হ্যাভাল বাংলাদেশের অফিসিয়ালি ফেসবুক পেজ থেকে একটি পোস্ট করেছেন। সেখানে গাড়িটির সঙ্গে নায়িকার দাঁড়িয়ে থাকা একটি ছবি প্রকাশ করা হয়েছে। এ বিষয়ে প্রতিষ্ঠানটির সঙ্গে যোগাযোগ করা হলে আনুষ্ঠানিক কোনো বক্তব্য দিতে চাননি তিনি। অপু বিশ্বাস কবে গাড়িটি ক্রয় করেছেন সে বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি। তবে নেটিজেনেরা কেউ কেউ বলেছেন অপুকে শাকিব খান গাড়িটি উপহার দিয়েছেন। যদিও একথার ভিত্তি নেই, তবু শাকিবের নাম উঠে আসছে। অন্যদিকে অপু বিশ্বাসের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তার মোবাইল নম্বরটি বন্ধ পাওয়া গেছে। এতক্ষণ বার্তা বৈঠকের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুকের সঙ্গেই থাকুন।